আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. নতুন দিনের নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে কিন্তু আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করছি আমি সকালবেলা থেকেই। সকালে দেখতেই পারছেন আমি কিন্তু পরোটা আর হালুয়া বানিয়ে নিয়েছি, যদিও হচ্ছে অফ ক্যামেরাতে, কারণ সকালে উঠে এতটা পরিমাণে প্যারা লাগে যে কি আর বলবো, তাই অফ ক্যামেরাতে বানিয়ে তারপর কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করা। তো ভিডিওর শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেইটা কিনা যদি আপনারা ভিডিওটি শুরু করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেক দূরে এগিয়ে নিতে সাহায্য করে। তো এদিকে তো আপনাদের ভাইয়া সুন্দর করে নাস্তাটা খেয়ে নিচ্ছিল, যদিও আমি হচ্ছে তার সাথে একটু পরেই জয়েন নিব, কারণ মেয়েকে ছাড়া আমার সকালের নাস্তাটা সেই রকমভাবে খেতে মন চায় না। তারপর মাঝে মাঝে হচ্ছে আপনাদের ভাইয়ার সাথেই খাওয়া হয়। সাথে দিয়েছিলাম মিষ্টি, যেটা কিনা ঘরেতেই ছিল। খাওয়া দাওয়ার পর আফরাকে নিয়ে আমি তো আমার বাবার বাসায় চলে যাচ্ছিলাম, যদিও একটু হালুয়া নিয়ে যাচ্ছিলাম, কারণ এটা যেহেতু বানিয়েছি আর আমার বাবার বাসা যেহেতু আমাদের সেম বাসাতেই চারতলাতে থাকে, তো আসতে যেতে কিন্তু সেই রকমভাবে সময় লাগে না। তো এটা হচ্ছে একেবারেই বিকালের ভিডিও, বিকাল বলবো না, তখন প্রায় বেলা বেজে গিয়েছিল চারটা। আমাদের বাসায় কিন্তু গেস্ট এসে পড়েছে, যদিও একটা উদ্দেশ্যে নিয়ে এসেছে, আর সেই উদ্দেশ্যটা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে আমার কাজিন আর কাজিনের বউ এসেছিল, তো ওদের কিন্তু রিসেন্ট বিয়ে হয়েছে, ওরা কিন্তু একেবারেই নতুন, আমাদের বাসায় ফার্স্ট টাইম এসেছিল। আর এই তো দেখতেই পারছেন আমার কিউট মেয়েকে কিন্তু সন্ধ্যাবেলা সাজিয়ে দিয়েছি, যার একটা উদ্দেশ্য হচ্ছে আজকে আমার এক কাজিনের গায়ে হলুদ, যার কারণে একেবারে ঘরোয়াভাবে হবে। তো সামনেই হচ্ছে বাসা, সেখানে যাব। তো ওকে আমি ফার্স্টেই রেডি করে নিয়েছি, দেখতেই পারছেন মাশাআল্লাহ কতটা কিউট লাগছে। আসলেই কিন্তু আপনারা সকলেই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আর জানাতে ভুলবেন না আফরাকে কেমন লাগছে, কারণ ঘরোয়া পরিবেশে দেখা গিয়েছে যে বাচ্চারা কিন্তু এমনিতে অনেকটা এক্সাইটেড থাকে, ওরা ঘরোয়া হোক কিংবা বড় কোনো ফাংশনই হোক না কেন একটু সাজুগুজু করতে কিন্তু এখনকার জেনারেশনে অনেকটাই পছন্দ করে। তো ওকে আমি রেডি করিয়ে আমার কাজিন আর কাজিনের ওয়াইফও হচ্ছে রেডি হয়ে চলে যাচ্ছিলো আগেই, কারণ আমি একটু পরেই যাব। যদিও আমি একটা বেশি একটা লেট করব না, কারণ ঘরেও কিন্তু টুকিটাকি কাজ থাকে। আর আপনাদের সাথে কিন্তু আজকে আমি কোনো রান্নাবান্না কিছুই শেয়ার করব না, কারণ সম্পূর্ণ ভিডিওটাই হবে একটা ঘরোয়া প্রোগ্রামের মধ্য দিয়ে। তো এদিকে হচ্ছে রেডি হয়ে কিন্তু আমিও চলে এসে পড়লাম আমার চাচাতো ভাইয়ের হলুদের ফাংশনে জয়েন হওয়ার জন্য। যদিও আমাদের সিঙ্গেল সিঙ্গেলে দেখতে পারবেন, পরবর্তীতে হচ্ছে আপনাদের ভাই আমাদের সাথে জয়েন হবে, কারণ তার তো দোকান আছে। আর আজকে বৃহস্পতিবারের দিন, এমনিতেও কিন্তু বৃহস্পতিবারের রাতের বেলায় বেশিরভাগ হলুদের প্রোগ্রামগুলোই হয়ে থাকে। আর যাওয়ার পর কিন্তু আমি তো কাজে লেগে পড়েছি, কারণ এই কিছু ডেকোরেশনের কাজ বাকি ছিল, যেটা কিনা এই তো একটা আনারসের মধ্যে এরকম করে আমি আঙুর গেঁথে নিচ্ছিলাম। এই কাজটা হচ্ছে আমার উপর এসে পড়েছিল, তো আমি এক এক করে এটা করে নিচ্ছিলাম। যদিও এই কাজটা আমি বলবো না যে অনেকটা কঠিন কাজ, কারণ এটা হচ্ছে অনেকটা ইজি কাজ। তো এক জায়গাতে যাওয়ার পর কিন্তু এমনিতে হচ্ছে আড্ডা কিংবা কথা হয়, আর ঘরোয়া পরিবেশে যেহেতু একটা প্রোগ্রাম হচ্ছিল এখানে এমনিতেও আমরা অনেকটাই এনজয় করছিলাম, আর কাজিনদের সাথে তো অনেকটাই হাসাহাসি কথা তো বলা হচ্ছিলই। শুরু হয়ে গেল হলুদের প্রোগ্রাম। যদিও আমি একটু ব্যস্ত ছিলাম, এর মধ্যে হচ্ছে আমার চাচাতো ভাইকে নিয়ে আসা হয়েছে, আর আমাদের প্রথমে হচ্ছে আমার জেঠি হলুদটা দিয়ে দিচ্ছে। আপনাদের অঞ্চলে কে কার নামে বলে থাকেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আমরা হচ্ছে যারা আমার বাবার বড় যারা থাকে আর তাদের ভাই, তাদের ওয়াইফকে আমরা সাধারণত জেঠি বলে থাকি, সেই জন্য কিন্তু আমার এই ভাষাটা ইউজ করা। তো এরপর কিন্তু আমার এক চাচা এসে পড়েছে, মানে একে একে হচ্ছে সবাই হলুদ দিবে, কারণ একেবারে আমি বলেছিলাম যে ঘরোয়া পরিবেশে যেহেতু আমরা ছোট্টখাটোর মধ্যে আয়োজন করেছি আর মানুষও কিন্তু সেই রকমভাবে ছিল না। তো মাশাল্লাহ আফরা আফরা কিন্তু এই তো হলুদ দেওয়ার জন্য বসে পড়েছে, যদিও হলুদ দেওয়ার জন্য না, এখন হচ্ছে কেক খাওয়ার জন্য মামার সাথে একটু বসেছিল, কারণ বাচ্চারা কিন্তু কেকটাই বেশি একটা পছন্দ করে, যদিও মাঝে মাঝে ওকে কেক বানিয়ে দিই। এরপর হচ্ছে আমার কাজিনের ভাতিজি, মানে এটা হচ্ছে আমার চাচাতো বড় চাচাতো ভাইয়ের মেয়ে, সে হচ্ছে হলুদ দিচ্ছিল। তো একে একে কিন্তু সবাইকেই আপনারা দেখতে পারবেন ভিডিওতে। ঘরোয়া পরিবেশে হলুদ কার না ভালো লাগে, আর যদি হয় নিজেদের মানুষ, সব কিন্তু দেখা যায় যে আমরা নিজেরাই মানে চাচাতো ভাই বোন এরাই কিন্তু ছিলাম, আর আমরা নিজেরাই অনেকটাই মজা করছিলাম। আর আপনাদের প্রিয় মুখ এই তো কায়নাত, কারণ কায়নাতকে তো আমার অনেক ভিডিওতে আপনারা দেখে থাকেন। তো আমার ভাতিজি কিন্তু চাচাকে হলুদ দিচ্ছিল। আর এই হলুদের দিন আমি বলবো যে মেয়েদের তো আমাদের দেখা গিয়েছে যে এমনিতেও ভালো লাগে একটু সাজলে, কিন্তু ছেলেদের আমি বলবো যে এইভাবেও ভালো লাগে না, কারণ বিয়ের দিনটা কেন জানি না একটু অন্যরকম দেখা যায় চিন্তা ভাবনা কিংবা অন্য কিছুতে। যাই হোক, এই তো এক এক করে কিন্তু এখন সকলেই হলুদ দিয়ে দিবে। তো আফরাকে বলছিলাম যে আফরা তুমি একটু হলুদ দিয়ে দাও, একটু ছুঁয়ে দাও। তো আফরা তো কনফিউশন হয়ে গিয়েছিল যে কিভাবে দিবে হলুদ, একটু নিবে তো একটু নিবে না, এরকম একটা অবস্থা।
বাসাতে কিন্তু যারা যারা আমরা ছিলাম সবাই কিন্তু এক এক করে আমরা হলুদ দিচ্ছিলাম। তো এই হচ্ছে ছেলের বোন আর হচ্ছে বোনের হাজব্যান্ড, তো তারাও কিন্তু জয়েন হয়ে নিল, কারণ সবাই তো দেখা যায় যে শাড়ি পরতে চায় না সেই রকমভাবে, এটা হচ্ছে যার যার ইচ্ছা। তারপরে হচ্ছে সবাই কিন্তু আনন্দ করছিলাম। আর যারা যারাই হলুদ দিচ্ছিলাম না কেন সবাইকে কিন্তু আমার কাজিন একটু একটু করে হলুদ ছুঁয়ে দিচ্ছিল। আসলে ঘরোয়া পরিবেশে এইরকম একটা অনুষ্ঠান কিংবা এইরকম মজাদার সব কিছু কিন্তু ভালো লাগে। এই হচ্ছে আমাদের সদ্য বিবাহিত একটা নতুন কাপল। তো এদের ভিডিও কিন্তু আমার ডিসক্রিপশনে কিংবা আমার চ্যানেলে গিয়ে পাবেন। তাদের বিয়েও কিন্তু একেবারে ঘরোয়া পরিবেশে হয়েছিল। তো এই নতুন বউকে নিয়ে তো হলুদ দিচ্ছিল। আর সবাইকে তো আমি আগেই বললাম যে আমাদের কাজিন যার বিয়ে, বিয়ের বর, সে ছিল এতটা এক্সাইটেড, দেখতেই পারছেন সে কিন্তু সবার সাথে অনেকটাই মজা করছিল, সবাইকে কিন্তু একটু একটু করে হলুদ দিয়ে দিচ্ছিল। শহর কিংবা গ্রামে হলুদ হোক না কেন আমার কাছে কিন্তু ভালো লাগে গ্রামের হলুদ, কারণ গ্রামে কিন্তু অনেকটাই হাঁটাচলা করা যায়, ঘরের মধ্যে বসে থাকতে হয় না, একজনের পর একজন আসে কিংবা বাচ্চারাও কিন্তু হই হুল্লোড় করতেই থাকে। তো এই দিক দিয়ে আমি বলবো যে গ্রামেই হচ্ছে হলুদ কিংবা যে কোনো ফাংশনের জন্য একেবারেই বেস্ট। যাই হোক, এখন যেহেতু শহরের মধ্যেই হচ্ছে, তো এই তো এসে পড়েছে আবার হলুদ দেওয়ার জন্য আমার ভাবি। এটা হচ্ছে আমার মেজো ভাই আর মেজো ভাইয়ের বউ আর সাথে হচ্ছে ফ্যামিলি। তো ওদেরও কিন্তু আমার ভিডিওতে অনেকটাই দেখে থাকেন। তো ভাবি হচ্ছে একটু দেবরের সাথে একটু মজা করছিল আর একটু খাওয়া খেয়ে করছিল আর কি, কারণ সামনে যা আছে আর সবার মেইন আকর্ষণটাই কিন্তু ছিল হচ্ছে কেকের মধ্যে। আর কেকটাও কিন্তু মাশাআল্লাহ খেতে অনেকটাই ইয়ামি ছিল। হলুদের ফাংশনকে ঘিরে আরও একটি কথা না বললেই নয়, যেটা কিনা আমাদের এখানে রীতি আছে যে হলুদ ছুঁয়ে দেওয়ার পর, যেটা বরেই হোক না কেন বা কনেকে হলুদ দেওয়া হোক না কেন, হলুদ দেওয়ার পর কিন্তু আমাদের এখানে রীতি হচ্ছে টাকা দেওয়ার। কারণ এইটা নাকি যে হলুদ কিনে তারপর হচ্ছে হলুদ দেওয়া, এই রেওয়াজটা কিন্তু অনেক জায়গায় নাও থাকতে পারে, কিন্তু আমাদের বিক্রমপুরের মধ্যে কিন্তু এই রেওয়াজটা আছে। যদিও যে ভাইয়ের আজকে আগামীকাল অবশ্য বিয়ে হবে, আজকে তো হলুদ হচ্ছে। ভাইয়ের হচ্ছে আমি ছোট, যার কারণে হচ্ছে আমি তাকে কোনো প্রকারের কোনো টাকা দিইনি। আর এক এক করে সবাই হলুদ দেওয়ার পর এই তো আমাদের ফ্যামিলির পালা। তো আপনাদের ভাই কিন্তু একেবারেই লাস্টের দিকে এসেছিল, আর দেখতেই পারছেন সে কিন্তু পাঞ্জাবিটাও পরে আসেনি। তো আমি বললাম যে পাঞ্জাবি পরে আসলে তো একেবারেই একটা অন্যরকম হয়ে যেত, কারণ আমিও শাড়ি পরেছি, মেয়েও শাড়ি পরেছে, এর সাথে যদি তুমিও একটা পাঞ্জাবি পরতে তাহলে কিন্তু একেবারে ষোলো আনা পূর্ণ হয়ে যেত। তারপরে কিছু করার ছিল না, তো আমার কাজিন আমাকে একটু হলুদ ছুঁয়ে দিল। আর এভাবে হচ্ছে আমি বললামই, মানে কাউকেই হচ্ছে ও বাদ দেয়নি, যারা যারা ওকে হলুদ দিতে এসেছে তাদের সবাইকে হচ্ছে একটু একটু করে হলুদ ছুঁয়ে দিয়েছিল। তো এই তো এখন হচ্ছে কেক খাওয়া খাওয়ার পালা, কারণ কেকটাই হচ্ছে মূল আকর্ষণ, মিষ্টির দিকে একটু কম ফোকাসই করি। আমাদের ফ্যামিলিটা অনেকটা বড় আকারের হলেও কিন্তু আজকে এখানে অনেকে উপস্থিত ছিল না, কারণ একেবারেই হুট করে এই প্রোগ্রামটা করা হয়েছিল। যদিও হচ্ছে একেবারে আমরা যারা নিকটস্থ উপস্থিত ছিলাম তারাই হচ্ছে এখানে ছিলাম। তো এক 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 করে তো আরও যারা বাসা ছিল, যেমন এখানে ছিল হচ্ছে আমার কাজিনের খালাতো ভাই, চাচাতো ভাই, মানে আমারও তো চাচাতো ভাই, ওরা হচ্ছে এক এক করে হলুদ দিচ্ছিল। যদিও ওরা কিন্তু অফ ক্যামেরাতেই ছিল, কারণ ওরা হচ্ছে কিছুটা পরিমাণে ভিডিও ফুটেজ নিচ্ছিল, প্লাস হচ্ছে আমি কিছু ভিডিও নেওয়ার জন্য শেয়ার করছিলাম। আর একেবারে লাস্টের দিকে এই তো আমরা সকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম আর কিছু কথা বলছিলাম যে আসলে এই মুহূর্তগুলি কিন্তু ক্যাপচার করা থাকলে পরবর্তীতে দেখলেও অনেকটাই ভালো লাগে, কারণ আমরা কিন্তু অনেকটাই মিস করে থাকি। এত কিছুর পরেও খাওয়া দাওয়াতে এতটাই ব্যস্ত ছিলাম যে নিজেদের খাওয়া দাওয়ার ভিডিও করতেই আমি ভুলে গিয়েছি। তো শেষ পর্যায়ে সকলে খাওয়া দাওয়া শেষ করে যখন বাড়ির মানে আমার চাচাতো ভাই প্লাস ভাইয়ের বউরা মানে খেতে বসেছে, তখন হচ্ছে আমার মনে পড়েছিল। তো আজকে কিন্তু আমাদের হলুদের ফাংশন জাস্ট হলুদের মধ্যে সীমাবদ্ধ ছিল না, সাথে কিন্তু মুরগির বিরিয়ানিও ছিল। তো মুরগি বিরিয়ানিটা কিন্তু একেবারে ঘরোয়া পরিবেশে একেবারে ঘরের মধ্যে রান্না করা হয়েছে। আর বিরিয়ানিটা বলবো একেবারেই অনেকটাই মজাদার হয়েছে, মানে সবাই খেয়ে এতটা আমাদের ভালো লেগেছে কি আর বলবো। আমার কাছে তো মাশাআল্লাহ এইরকম একটা সিমসাম পরিবেশে আজকের যেই অনুষ্ঠানটা সেটা অনেকটাই পারফেক্ট লেগেছে। গানের কিন্তু সেই রকমভাবে কোনো মিউজিকের সিস্টেমই ছিল না, জাস্ট মোবাইলে একটু গানটা প্লে করে দিয়েছিল। তো আফরা অনেকটাই বলছিল যে নাচানাচি করবে, সাথে আফিয়াও ছিল, মানে ওদের আনন্দ আর কি বলবো যে দেখতেও কিন্তু ভালো লাগছিল, সবাই কিন্তু আমরা আগ্রহ নিয়ে দেখছিলাম। আপনারা তো দেখতেই পারছেন যে কতটা পরিমাণে এক্সাইটেড হয়ে গিয়েছিল নাচতে নাচতে, ও যে কী নাচানাচি করছে সেটা আমিও বুঝতে পারছি না। যদি আপনারা বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর সাথে ওর নাচ দেখে এই তো ওর, ওর মামা হচ্ছে ওদের কিছু টাকা দিল, যদিও এটা হচ্ছে পাঁচ টাকার নোট, এই পেয়ে কিন্তু বাচ্চারা অনেকটাই খুশি হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি কিন্তু শেষ করছি এখানেই। ভিডিওটি আপনাদের কেমন লেগে থাকলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।